110-20 টাকা কিনে দাম করে 80, 90, 70।
এটাই সমস্যা।
হ্যাঁ, সিলেটে কমই, গরু কমই, কিন্তু বাজার ভালো না।
ভালো অবস্থা। এই তো বলছে, আপনার কিনা কত আছে এটা?
পর্যন্ত বলছে। আমার কিনা 110।
তাহলে এটা খরচ হইছে কত হিসাব আছে?
খরচ 5000। আগেতে ভালোই আছে, সিলেটে বাজার ভালো না।
হিসাবে খুব বেশি। আর পাইকাররাও এক কথাও কইন যে দাম ভালো না, দাম ভালো না, এগুলা বইলা মানে বাইরের গাড়িগুলা সিলেটে ঢুকা নিষেধ দিয়া তাইন তাইন দাম বাড়াইবার চিন্তা ভাবনা করে।
তারা তো কইরা ভাই 107 কিনা আছে, 107।
জি না, 107-র মাল থেকে আর না, এখানে গুস্ত কতখানি একটা আইডিয়া আছে না, কিন্তু 107-এর মাল নাই। গুস্ত সুন্দর সব কিছু মিলাই তো কুরবানির হিসাব কিতাব।
কুরবানি হয়।
কিন্তু উনারা যে দাম ভালো না, দাম ভালো না, এইটা কোয়ার কারণ হইলো বাইরের গাড়িগুলা না ঢুকা সিলেটে, আর উনারা ডাবল দামে বিক্রি করা।
আচ্ছা ভাই, এই তো একটা বাজারে মনে হয় গেছেন, দেখছেন?
জি হয়, এইখানে গরুর দাম একটু বেশিও লাগে অন্যান্য বাজারতে। আমরা দুই তিনটা বাজার দেখছি, তারা আর থেকে ছাড়তেছে না, আবহাওয়া ভালো থাকায়।
তাহলে আতাইল থেকে তো ওরা গরু
2000 লাভ হইলে লস গেছে সিলেটে এই জায়গায় টার্মিনালে। এবারও ওই অবস্থায় আছে।
এবার আশা করছিলেন কিছু হয়তো বা বাজার।
হ্যাঁ, বাজার ভালো যাবো, তা বাজার ভালো না।
তাহলে খানি খাওয়া উপরে পড়তেছে।
এখনকার তাও 4-5 হাজার করে ঘাটতি গেছে।
দিতে হইব সিলেট, না কি মালটা ব্যাক নিয়ে যাইব?
বিক্রি করে হালামু, মাল বিক্রি করবো।
মাল তো আর ব্যাক করবেন না?
না, মাল ব্যাক করে নিয়ে যাবো না, বিক্রি করে ফেলাবো।
এইটাই হইলো, আমরা সিলেটে
হ্যাঁ, দিয়ে যাবো।